আরে নামাজ পড়লে কি তুই জান্নাতে যাবি রে মোনাজাত? তুই নামাজ পড়লে জান্নাতে যাবি? জান্নাত কি এত সহজ জিনিস নাকি? এত সহজ? এক ফোঁটা, এক বিন্দু সরষের দানা পরিমাণ পাপের কাজ করার বিনিময়েতে তোমার জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে। এটা কি তুমি বুঝেছো কোনোদিন? সারা রাত জলসা শুনবো, সকালবেলা উঠে যদি জিজ্ঞাসা করা যায় কোথারকার কোথারকার বক্তা এসেছিল গো, বলে ভালো ভালো বক্তা এসেছে, অমুক জায়গার আলেম এসেছে, অমুক জায়গার আলেম এসেছে, মুফতি ইলিয়াস তাহেরি এসেছেন, আরো আরো আলেম এসেছেন। কি শুনেছিস বলতো? একটাও মনে নেই, কিছু নেই তার কাছে। এই জন্য বলা হয়েছে শোনো বেশি, করো কম, কম শোনো আর কম আমলের মধ্যে আখ্যা দাও, আমলের মধ্যে পরিণত করো। যে নামাজটা তুমি পড়বে তুমি সঠিকভাবে পড়ো, ঠিকভাবে পড়ো। একটা হাদিস আমি আপনাদের কাছে বলি। রাতের পর রাত জেগে জেগে ঘুমের নেশা আসছে, একটা হাদিস আপনাদের জানিয়ে দিই। নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাস্তা দিয়ে কোন একটা সফরে যাচ্ছেন। যেতে যেতে এক মসজিদে নামাজের জায়গা, মুক্তিয়া ঘর ধরনের, সেখানে এলাকার মানুষ নামাজ কালাম পড়ে। আরব মরুর দেশে লোক সংখ্যা অনেক কম, ফাঁকা মাঠ কি মাঠ, ময়দান কি ময়দান। মক্কা থেকে মদিনায় যেতে গেলে 598 কিলোমিটার, 600 কিলোমিটার রাস্তা। একটা জায়গায় একটা কাসবা নজরে পেয়েছি। একটা কাসবা মানে একটা দেহাত, ছোট্ট একটা জায়গা, বস্তি, কিছু মুসলমান সেখানে বাস করে। পুরো রাস্তাটায় লোক নেই। মকজুলপুর বলে একটা জায়গা, তার ডানা দিয়ে চলে গেছে বদর প্রান্তর। সেইখানটায় নিয়ে আমাদের জোহরের নামাজে দাঁড়িয়ে দিল, গাড়ি দাঁড় করালো, চলো এখানে জোহরের নামাজটা পড়ে নিই। নামাজটা পড়ার পর একজন ইন্দোনেশিয়ার লোক, সে ওই মসজিদে ইমামতি করে। সালাম কালাম হলো, সে আরবিটা আমি ভালো বলতে পারে না। মায়েসমুকা ইমাম আন্তাল বাইত, আমার খুব পরিষ্কার পরিষ্কার ভাষা, দেখি আরবিরা ভালো বলতে পারে, আমি তো ইন্দোনেশিয়া ভাষা জানি না, উর্দু বলতে পারে না। যাই হোক, ওইভাবে কথার মাঝখানে ও বুঝে নিল, কিছু বুঝেছে। বলে এলাকায় লোকজন নেই, আমি একা নামাজ পড়ি, একা আজান দিই। আর যারা ওমরা করতে আসেন মক্কায়তে, যারা মদিনায় আসে, তারাই জোহর আসরের নামাজ এখানে পড়ে, ওই যা জামাত টামাত এখানে হয়। ঠিক এইরূপ একটা জায়গায় আল্লাহ রসুল গেলেন, গিয়ে দেখছেন একজন লোক নামাজ পড়ছে। আমার আল্লাহর হাবিব ডাকলেন, এ বেটা, সাবি করবি, আমার কাছে আয়। কাছে এলেন, বলে আর একবার নামাজ পড়, নিয়ত কর। নামাজ পড়লো। আল্লাহ রসুল বললেন, লাইসা সালাত, তোর নামাজটা হয়নি, এভাবে নামাজ হয় না, আর একবার পড়। মোটামুটি এইভাবে তিনবার নামাজ তাকে পড়ানো হলো, হলো না, বলে আর একবার পড়। চতুর্থ নম্বর নামাজটা কম বেশি তার নামাজটা হলো। আমার আল্লাহ রসুল বললেন, এইভাবে নামাজটা পড়বি। নামাজ শুধু রুকু সেজদার না নামাজ নয়, নামাজের অংশ আপনার সেজদা, নামাজের অংশ আপনার হাত মুখ পা ধোয়া মোছা করা, এগুলো সব উজুর মধ্যে গণ্য। তোমার উজুটা তো সেইভাবেই করতে হবে। আল্লাহ রসুল বললেন, কাল কিয়ামতের ময়দানে অগণিত নক্ষত্রের ন্যায় মানুষ থাকবে, লক্ষ লক্ষ নবী রসুলের উম্মতেরা থাকবে, আমি নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম আমার উম্মতরাও থাকবে। তবে আমার উম্মতের মধ্যে কিছু কিছু উম্মত যারা একেবারেই জান্নাত নসিব হবে, এবং আমার উম্মত যারা হবে আমি তাদেরকে চিনে নিতে পারব। এই কথাটা হচ্ছে মসজিদের নববীতে, যারা এখানে ফরজ হজ কিংবা ওমরা হজে যারা আছে, ওমরা হজে লোক আছে এর মধ্যে? হ্যাঁ আছে, মাশাআল্লাহ। তো যারা আছে তারা বুঝতে পারবে। তো মসজিদের নববীতে বসে আল্লাহ রসুল এই কথাটা করছেন, এই তকরিরটা করছেন, বয়ানটা করছেন। এমন সময় হযরতে আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান জিজ্ঞাসা করছেন কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, 1 লাখ 2 লাখ নয়, অগণিত অগণিত নবী রসুলের উম্মত উম্মতানিরা, তাদের ভক্তের দল অনুগামীরা কাল কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে।
কাল কিয়ামতের ময়দানে যখন দাঁড়িয়ে যাবে, আপনার অগণিত উম্মত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনার উম্মতকে আপনি কেমন করে চিনে নেবেন? আপনি কি করে চিনবেন? আকায়ে নামদার তাজদারে মদিনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, মক্কা মদিনার মানুষ তোমরা জেনে নাও, মুহাজিরের দল, আনসারের দল, মদিনাবাসীরা, মক্কাবাসীরা তোমরা জেনে রেখে দাও, যখন নাকি কাল কিয়ামতের ময়দানে তারা দাঁড়াবে, এমন এমন জায়গা আছে পূর্ণিমার চাঁদের মতো তাদের উজু করার জায়গাটা চকমক করতে থাকবে। আমি তখন বুঝতে পারবো ওই সমস্ত ব্যক্তিরাই হলো আমার উম্মত। বলুন সুবহানাল্লাহ, এরাই আমার উম্মত। তো সে উজুটা সেভাবে উজু হওয়ার দরকার আছে তো। হাতে পানি ছেড়াবেন, উজু করবেন। যদি নোকের কোণে, কোন একটা নোকের কোণে যদি বাবা তোমার সরষের দানা পরিমাণ পানি না পৌঁছায়, না কেসল উজু তোমার উজুটাও হলো না। আর ওই উজুই যদি তুমি নামাজে দাঁড়িয়ে যাও, লা সালাত, তোমার নামাজটাও হলো না।